চাচা আর 10টা টাকা বাড়াই দেন না।
এই যে তগর একটা স্বভাব, টাকা দেখলেই টাকা চাবার মনে হয়। টাকা কামাই করতে কত কষ্ট লাগে জানস?
হ্যাঁ
আচ্ছা চাইছস নে।
ঠিক আছে চাচা, আমি যাই।
আচ্ছা।
আসলে বেশি ভালো লাগতেছে না, যাই শিলার একটু দেখে আসি। ওরে দেখে এলে আমার মনে একটু ভালো লাগবো, শরীরে একটু বল ফিরাইব। যাই তাহলে।
ও মা, ডিম তো নাই।
ডিম নাই মানে? ভালো করে দেখছস? ওই কোনায় ভালো করে দেখ।
হ্যাঁ দেখলাম তো, নাই মা নাই, ডিম তো নাই।
ও নাইলে মনে হয় আজ পারে নাই। ওঠ, মুরগির খাওয়ান কমে গেছে, পারবো কেমনে? দেখ কয়দিন আগে একালি ডিম বেচছিলাম, এই কতদিন হলো ডিম আর পারে না, ডিমের টাকা আমি সহি দেখলাম না। তাই মা কেমনে সংসারটা চালাইতেছে আমি বুঝি। মাইন কটা টাকা দিছিল তাও শেষ হয়ে গেল। তুই মাইনের কাছে কটা টাকা চাস না কেউ, বুঝে কইলি তো হয়। এবার কটা বেশি দিবে কইস।
কি চাচি, কি আলাপ চলতেছে, কি করো?
আরে বাবা মাইন, তুমি বাঁচবো অনেকদিন, তোমার কথাই ওরে বুঝাইয়া কইতেছিলাম।
আমার কথাই তো কইবা, আর কার কথা কইবা?
কি আর কব বাবা, এই দেখো না এটা মুরগি ডিম পাইতো তাই বেশি কোন রকম চলতাম, এই ডিম পাড়াও বন্ধ হইছে। কত বাবা সংসারটা আমি কেমনে চালাই?
ওই মুরগির ডিমের কথা চিন্তা করলে কাম হইব? আরে মাইন আছে কি জন্যে? আর মুরগির ডিম, মুরগি একবারে ডিম পাড়া লক করে দি, কিন্তু তোমাকে সংসার লক হইব না। কেন হইব না জানো? এই মাইন আছে বইলা। মুরগির ডিম তোমরা কয়টা খাইবা? খাসিয়ে খাসিয়ে ভ্যানে ভ্যানে ডিম পাঠামো আমি।
তুমি আসো দেই তো বাবা একটু কোন রকম ডাল ভাত খা বাইচে আছি।
হ্যাঁ, আমি আছি তোমাকে জন্যে, আর শিলা আছে আমার জন্যে, মানে তোমরা আছো আমার জন্যে।
হ্যাঁ তা ঠিক। তা বাবা খালি কটশিলা আমার আমার, তা তোমার নিজের করে নিবা কবে? এই কথাটা তো কতদিন হইলো শুনতাছি।
চাচি, এইটা তো হইলো পরীক্ষার জন্য পাইছেছি। এই যে পরীক্ষা টরীক্ষা ছিল তার জন্য আর বিয়া টিয়ার কথা কই নাই, জানি যে আমার পাখি আমার কাছেই থাকবো, বুঝেই তো সব।
মাইন ভাই, আমার একটা মোবাইল কিনা দিবা? পরীক্ষা তো শেষ, এখন তো একটা মোবাইল কিনতেই পারি, তাই না?
দেহ তো দি পাগল মেয়ের কথা। এই ফোন কি রে, একটা ফোনই তো চাইছস, তাও এইভাবে চাওয়া লাগে? দুই দিন পর তো মাইনের সংসার সবই তোর,
আরে খালি একটা টাচ ফোনকে ল্যাপটপ কম্পিউটার সব পাইবা, তুমি আমার বউ হইবা না? আরে তুমি বউ হইলে আমার সবই তো তোমার।
মায়ের সবই তো দিবা বিয়ের পরে, কিন্তু বিয়ের আগে আমার এই ঘরটা পাকা করে দিলে ভালো হয় না জামাই বাবাজি? জামাই কলাম, মনে কিছু করো নাই তো?
আরে মনে করার কি আছে চাচি, তুমি তো আর মিছা কথা কও নাই। এই ঘরের পাকা করাকে এনে ফাউন্ডেশন হইব, বিল্ডিং হইব, তোমরা কি আর ওই কাঁচা ঘরে থাকবা নাকি? আমার শিলা গো বাড়ি, শিলার বাপের বাড়ি আমিও আসবো, বেড়াইতে আসুম, তখন কি আমরা কাঁচা ঘরে থাকবো? আমরা বিল্ডিং অট্টালিকাতে থাকবো, বুঝছো?
ঠিক আছে, এখন থেকে মাইন বাবাজি যা কয় মানে জামাই বাবাজি তাই শুনে চলবি।
হ মা, আমি তো মাইন ভাইয়ের কথা সব সময় শুনে চলি, আর তুমি যখন এখন বলছো, আচ্ছা এখন থেকে মাহিন ভাইয়ের কোনো কথাই আমি না শোনার থাকবো না।
তো চাচি আমি যাই, কালকে আইসা শিলার নিয়ে একটু বেরোবো, বেড়াইতে বেরোবো, ঠিক আছে? আচ্ছা যাই শিলা।
যাইবা তো জামাই বাবাজি, কিন্তু আমার হাতটা না একবারে খালি দেখো, আর ঘরে চাউল ডাল কিছু নাই। আর ওই মুরগি কি কমু, নিজের মুরগি জবাই করেও খাবার পারতেছি না।
ও মুরগির ডিম পারে না তাই না? আরে দূরু, ওই মুরগির চিন্তা করে লাভ নাই, এই মোরগ আছে না, এই যেখানে হাজার খানেক টাকা আছে, এইটি দিয়ে চলতে থাকো, তারপরে আমি তো আছি
কি কও জামাই বাবাজি, নিবের মন চায় না, তাও নেওয়া লাগে বোঝো তো।
তা আমি জানি। আচ্ছা ঠিক আছে, তাহলে যাই, যাই শোনা।
ঠিক আছে, জামাই তো নয় আর উড়ে জাহাজ। এই ও বেল বেল কইছে কি দেখতেছস? মাইন যেভাবে কইছে সেইভাবে ঢক ঢুকায় সাইজে যাবি। আরে শোন, আমি তোরে সাপ সাপ কয়া দিতেছি, এই দুনিয়া না কারো কাছে কিছু না চাইলে পাউন যায় না, যা নিবি চাই আনিবি। আর এমনিতেও বাড়ি ঘর দিয়ে একটু চেহারা দেখিস, এই মার দিকে একটু দেখিস, কত কষ্ট করে সংসারটা চালাই আমি বুঝি। শোন, মেঘ না চাইতে বৃষ্টি, কাল তোর ঘুরবার নিয়ে যাবো না, তোর যা যা লাগে মোবাইল টাকা সব কিন্তু হাসিল করা চাই, বুঝছিস কি কইছি?
হ মা, বুঝছি।
ও মা বুঝছি, একটু চালুয়া যত সব।
চাচি, চাচি,
আইছে। এই আমার বাড়িতে কেন আইছস? হ্যাঁ, আমার কি বড় চালির বস্তা আছে না সুটকেস বিটকেস আছে তাই তোর টানাবো? হ্যাঁ, আর কুলিগিরি করার জন্য আমার বাড়িতে হস কে? আর মানুষ পাস না, বড় লোক বাড়ি যাবি।
চাচি এমন করে কইতেছো কেন? আমি তো তোমার বাড়িতে কুলিগিরি করার জন্য আহি নাই, আমি তো আছি শিলার কাছে। কেন তুমি জানো না আমি শিলার পছন্দ করি?
চুপ চুপ, ওই কথাটা আর একবারও কইবি না। এখনই তো কেউ শুনলে আমার মান সম্মান চলে যেত। ওই তুই কারে বিয়ে করবি? আমার মাইয়া শিলা রে। এই তুই বিয়ে করবি তোর মতো আরেকজন কুলি তার মাইয়া রে। তুই আমার মাইয়ারে বিয়ে করবি ছেলে কোন সাহসে? তুই জানোস আমার মাইয়ার বিয়ে চৌধুরী বাড়ির মাইনের সাথে ঠিক হয়ে রয়েছে। আর শোন, এই সিরা কথা শুয়ে লাখ টাকার স্বপ্ন দেখিস না, দেখবি অন্য বাড়ি যা দেখিস, আমার মেয়ের কথা ভাবিস না, কয়ে দিলাম।
চাচি তাই তুমি আমার এমন করে কইলে, আর কি কইলে বড় বাড়ির লোকের সাথে বিয়ে ঠিক হয়েছে? দেখো বড় লোকরা বেশি ভালো হয় না।
ভালো হয় না। এই তুই ভালো মন্দ কি বোঝাস? তুই তো মানুষের বোঝা টানোস, মানুষের কি জানোস তুই? কার টাকা পয়সা কত আছে কেমনে সুখ তুই তো বুঝবি না। বুঝবি কেমনে? বুঝলি তো কুলির কাজ করতি না। যাক গে, তোর সাথে কথা কর সময় নাই, তুই এখন ভালো ভালো ভাবে চলে যা।
চাচি তুমি আমার যত যাই কও আমার যে খারাপ লাগে না, কারণ আমি শিলার অনেক ভালোবাসি। আর তুমি যদি আমার তোমার জুতা দেও বাইরাও তাও আমি তোমাকে বাড়িতেও বন্ধ করবো না, কারণ শিলার আমার একদিন না দেখলে আমার খুব কষ্ট হয়। শিলা তুমি এখানে দাঁড়ায় রয়েছো কেন? একটু বাইরে আহো না, তোমার একটু দেখা যাই আমি।
এই চোখ নিচে নামা, নিচে নামা কইতাছি। ওই নজর আমার মায়ের দিক চাইবি না, ওই নজর লাগলে নাহলে আমার মায়ের সুখ শান্তি সব জলে ভেসে যাইবো।
চাচি তুমি এমন করে কইতেছো কেন? আমি খালি শিলার দেখে চলে যাবো, আমি তোমার বাড়িতে থাকতে আহি নাই।
তোরে যদি শিলারে দেখতে মন চায় নাহলে একটা মোবাইল নিয়ে আসবি, বিয়া বড় একটা ছবি তুলে নিয়ে যাবি, দিনে 4-5 বার করে দুই দুই পানি খাবি, তাতে শিলার দেখতে পারবি। বুঝছস কি কইছি? কুলি হইছে আর সে কিনা আমার মায়ের পছন্দ করে। এই ভালোবাসা কি বোঝস? তোর ভালোবাসা বোঝার দরকার নাই, তুই এখন বাইরে বাইরে কইতেছি।
চাচি আমি খালি একবার শিলার কাছে যাই, আমি ওর দেখে চলে আই বড়।
না, ওর দেহানোর কোনো দরকার নাই, তুই এখনই যা, যা কইতেছি যা। কুলির বাচ্চা কুলি আমার মায়ের বিয়ে করবে চাই। এই তুই এখন ওখানে খালি গেছিস কেন? হ্যাঁ চল ঘরে চল, চল কইতেছি।
না কই যাস এগুলা নিয়ে?
কই আর যামু, একটু আড়ে যাইতেছি খড়ি বেচপার নিগে।
ও আচ্ছা বুঝছি। তো তোর ভালোবাসার কি অবস্থা?
আর ভালোবাসার অবস্থা ওই আগের মতোই, আমি ওর একতরফা ভালোবাসা যাই, ও কোনো পাত্তাই দেয় না। আর ওর মায় ওই মাই চৌধুরী ওর পিছনে পড়ে রয়েছে, ওর টাকা পয়সা আছে, আমার তার কোনো টাকা পয়সা নাই।
তুই হলো দিন মজুর কুলি মুরুখ একটা মানুষ, তুই ওই মেয়ের ভালোবাসতে গেলি কি লিগে? তুই জানোস না তারা লুবি, আর তোর মতো লোকের ভালোবাসা মানায় না, বুঝছা? বুঝলা যাও এটারে।
বুইলা যামু, এটা কেমন কথা কইলেন? আর ভালোবাসা কি ধনী গরিব মানে? আমি শিক্ষিত না মূর্খ কুলি সবই আমি জানি, আর তাছাড়া সেটাতে তো কোনো সমস্যা নাই। ভালোবাসা তো ভালোবাসাই, ভালোবাসা কি আর এই সমস্ত কিছু মানে?
তোরে দেখে একটা জিনিস প্রমাণ পাইলাম, ভালোবাসা কোনো কিছুই মানে না। তুই দেখ চেষ্টা করে, সত্যিকারে ভালোবাসা হলে তুই পাবি একদিন।
হ তা জানি, ভালোবাসা যদি সত্যি হয় একদিন না একদিন আবই, এই আশাই তো রয়েছি। শত অপমানের পরেও তারপর ওর পিছ ছাড়ি না, ওর কাছে বারবার ছুটে যাই।
আচ্ছা চেষ্টা করে দেখ, সত্যিকারে ভালোবাসা মরে না। যা জায়গা।
শিলা, তোমার মা যা কইল তাই কি সত্যি? তোমার কি মাইনের কাছে বিয়ে দিব?
হ, আমার মাইনের কাছে বিয়া দিব।
কিন্তু আমি যে তোমার ভালোবাসি, আমার কি হইব?
আমি ভালোবাসা কিছু বুঝি না, আমার মায় আমার যে জায়গায় বিয়া দিব আমি সেই জায়গায় বিয়া করব।
তাই বলে আমার এই ভালোবাসার দাম তোমার কাছে নাই?
দেখো রানা, আমি আমার মারে অনেক ভালোবাসি, আর আমি তারে কোনোদিন কষ্ট দিতে পারব না। মায় আমারে কইছে মায়ে ওই মাইন বাইর লগে বিয়া দিব, আর আমি সেই জন্য মারে কিছু কইও নাই, আমিও মার কথায় রাজি হয়ে গেছি।
হ, তোমার মা ঠিক কামটাই করছে। আমি গরিব, দিনমজুর, কুলি গিরে গিরে খাই, আমার তো আর এত টাকা পয়সা নাই। মাইনের অনেক টাকা পয়সা আছে, ওর কাছে বিয়ে হইলে তুমি সুখেই থাকবা। তো একটা কথা কি জানো শিলা, ভালোবাসা কখনো টাকা দেওয়া হয় না। আমি তোর অনেক ভালোবাসি। থাক, আসলেই আমার টাকা পয়সা নাই দেখে মনে হয় তোমার মাই আমার সহ্য করবার পারে না। যদি টাকা পয়সা থাকতো তাহলে হয়তো আমার ভালোবাসার দামটা পাইতাম।
হ, হয়তো তুমি ঠিকই কইছো। আচ্ছা আমি এখন যাই।
পাগল তোর জন্যে রে পাগলে মন, দূরে গেলে বোঝে মন তুই কত আপন। পাগল তোর। শিলা, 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 আরে আসো।
আরে জামাই বাবাজি, কি খবর?
হ্যাঁ চাচি, ওই বলছিলাম না ওরে নিয়ে একটু ঘুরতে যাইবো।
হ্যাঁ যাইবে তো, যাও না, যাও যাও এখনই যাও, তোমার মা না করে কোন বেড়ায়।
না চাচি, তোমারও আমার খুব ভালো লাগে, এই জন্য যে তুমি কোনো কিছুতে মানা করো না। আর মানা করবাই কেন, দুই দিন পরে তো আমার ঘরের বউ হইব।
ঠিক আছে বাবা, কই যাবে নিয়ে যাও।
আচ্ছা,
এই জাহান্নামের রাস্তায় যদি নেয় তাও কিন্তু না করবি না, এই কয়ে দিলাম।
আরে জাহান্নামের রাস্তায় কইছো কে? ওরে নিয়ে তো আমি জান্নাত করবো, জান্নাতের রাস্তায় নিয়ে যাবো, কি কও? চলো। হ্যাঁ, পাগল তোর জন্য রে। কি শিলা, ভাল লাগছে না? হ্যাঁ চলো,
কি যে একটা ঝামেলায় ফেলাইলো। আচ্ছা আহুক দেখি।
আসো আসো আসো।
মাইন ভাই আইসেন?
হ্যাঁ আসলাম তো, সব ঠিকঠাক আছে তো?
আরে সব ঠিক আছে মাইন ভাই, আপনি একজন মেহমান নিয়ে আবেন আর আমি চা নাস্তার ব্যবস্থা করব না।
হ্যাঁ ঠিক আছে।
আমি চা নাস্তার ব্যবস্থা করি, যান আপনারা ঘরে যান, বহেন।
আচ্ছা লক্ষ্য রাখিস কিন্তু।
আচ্ছা।
আসো আসো, বসো। হইলো কি, আমার ওই বন্ধুটা, ওর তো বউ বাড়িতে না, খালি বাড়ি, কই তাহলে দুজন একটু বেড়াই আসি। কেমন লাগছে তোমার?
হ, ভালোই লাগতেছে, কিন্তু আপনি ঘর আটকাইলেন কেন?
ঘর আটকাইছি তো কি হয়েছে? আরে কয়দিন পরে তুমি তোমার বউ হইবা, এখন আর ঘর আটকাই কি আর ঘর খোলাই কি? তো যাই হোক, আমরা এখান থেকে যখন বেরোইমু তোমার সোজা মার্কেটে নিয়ে যাবো, তোমার জন্য স্ক্রিন টাচ ফোন, তারপরে তোমার কিছু গয়না, অনেক অনেক দামি দামি কাপড় চোপড়, তারপর তোমার মায়ের জন্য শাড়ি, সব কিছু কিনুম, দুইজনে মন ভইরা শপিং করো, ঠিক আছে? তো আমরা এখানে কিছুক্ষণ থাকুম, তারপরে বাইরে যাইব। এখন তুমি মনে করো তোমার আর আমার বিয়ে হইয়াই গেছে, তাই তুমি কোনো চিন্তা করো না, হ্যাঁ কোনো টেনশন নাই।
চলো।
আমার মার্কেটে নিয়ে যাবেন না? মোবাইল, গয়না এগুলো কিনে দিবেন না?
হ্যাঁ দিমু, কিন্তু আজকে না, আজকে চলো আগে বাড়িতে তোমার দিয়ে আসি। যাও।
আপনি যাইবেন না?
না তুমি আজকে যাও, আমি আরেকদিন যাবো। যাও।
কি রে শিলা, অমন করে কান্দতেছিস কেন? হ্যাঁ ও বুঝছি, মানে যা যা দিছে তুই আর বেশি নিতে চাইছিলি, তাই নিতি, তাই বলে কান্দা লাগে। হ্যাঁ এখন তাই নিতে কি পরে দিব। দি কত বড় ফোন দিছে দেখি কই। হ্যাঁ
মা, ও আমার কিছুই দেয় নাই মা,
কি কর, কিছু দেয় নাই মানে?
বরং ও আমার সর্বনাশ করছে।
কি করলি? হ্যাঁ সর্বনাশ করছে মানে?
মারে আমি বেশি লোভ করে তোরে সর্বনাশ করলাম মা, আমার জন্য, শুধু আমার জন্য, আমার জন্য তোর এই দোষ হইল মা। মারে আমার মতো মা যেন আর কোনোখানে না হয়, আমারে তুই মাফ করে দিস মা, মাফ করে দিস। আমার লোভের জন্য, আমার লোভের জন্য আমার মায়ের জীবনটা নষ্ট হয়ে গেল।
দাঁড়ান দাঁড়ান মাইন ভাই,
হ্যাঁ বলো, কি বলবা?
ভালো আছেন?
হ্যাঁ আসি, কিছু বলবা?
অনেক দিন হয়ে গেল আপনি আমাকে বাড়িতে যান না।
ও এত ঘন ঘন যাওয়ার দরকার কি? তাছাড়া ওই বাবা আমার এই সমস্ত ব্যবসার কাজ চাপাই দিচ্ছে, আমি সময় পাই না, এখন আর ওই যাইতে পারবো না।
মাইন ভাই, আপনি আমাকে বাড়িতে যান না দেখে মা অনেক কান্নাকাটি করে।
কি জন্য কান্নাকাটি করে? আমি এখন ওইখানে যাইতে পারবো না, আমার অনেক কাজ।
আপনি এসব কি কন? তাহলে মাইন ভাই আমার বিয়ে করবেন কবে?
বিয়ে? ধুর পাগলি, বাবা তো এখন ওই আমার পছন্দের মায়ের বিয়েই করাবো না। সে বলছে যে আমি যেটা পছন্দ করবো এইটা তোর বিয়ে করন লাগবো, এই জন্য বাবা যেখানে বিয়ে করায় ওইখানে আমার করন লাগবো।
এইসব কি কইতাছেন আপনি মাইন ভাই? আপনি আমার বিয়ে করার আশা দিয়ে আমার সর্বনাশ করলেন, এখন কইতাছেন আপনি আমার বিয়ে করবেন না।
উম্মা, এখানে আবার সর্বনাশের কি দেখলা? আমি তো দেখি তুমি দিব্যি ভালো আছো, তোমার আবার কিসের সর্বনাশ হইলো? এই শোনো, দেখো তোমাকে বাড়িতে তোমাকে পিছনে আমার কিন্তু লাখ লাখ টাকা খরচ হয়ে গেছে, বুঝছো? আমি কি কখনো আমি সে কথা কইছি? কই নাই। এই বয়সে এইরকম একটু আধটু এনজয় হইতেই পারে, ওইটা নিয়ে টেনশন করা যাবো না, ঠিক আছে?
মাইন ভাই, আপনি আমার এত বড় সর্বনাশ করতে পারেন না মাইন ভাই।
আহা আর আমিও কইতাছি মানুষের এত বেশি লোভ থাকা ভালো না, বুঝছো?
মাইন ভাই শুনেন।
শিলা, কি হয়েছে তোমার? তোমার চোখে পানি কেন?
রানা, আমার জীবনটা মনে হয় শেষ হয়ে গেল। মাইন ভাই আমার আর বিয়া করবো না।
বিয়া করবো না, তাতে কি হয়েছে? এখানে জীবন শেষ হওয়ার কি আছে?
মাইন ভাই আমার সর্বনাশ করছে, আর তারপরে বলছে যে সে তার বাবার ইচ্ছাতেই বিয়া করব, আমার সে আর বিয়ে করতে পারবো না। আজকে আমার মাল লাইগা আমার জীবনটা মনে হয় শেষ হয়ে গেল।
শিলা, তুমি মন খারাপ করো না, তোমার তো কিছু হয় নাই, আল্লাহ তো তোমার বাঁচায় রাখছে। এখন আমি তোমার ভালোবাসি।
হ্যাঁ, কি করো না, তুমি আমার সত্যি ভালোবাসো? এত কিছু জানার পরও তুমি আমার ভালোবাসতে পারতেছো এখনো?
হ্যাঁ শিলা, আমি সত্যি কইতেছি, আমি এখনো তোমার ভালোবাসি, আর আমি তোমারই বিয়ে করবো।
রানা, তুমি পারবা আমার এখন বিয়ে করতে?
হ পারবো, চলো তুমি তোমার বাড়িতে চলো, আমি তোমার মায়ের সাথে আজকে কথা কমু। চলো যাই।
আচ্ছা চলো।
চাচি,
মা, তুমি আবারও কান্দাছো? কাইন্দো না।
না, কাঁদুম না।
চাচি, আইসলাম আপনার একটা কথা কর লিগে, আজকে আবার আপনি আমার বকাঝকা করবেন কিনা সেই চিন্তাটা হইতাছে।
কি কইবা? না বাবা, আজ আর আমি তোমারে বকাবাজি করুম না। পারলে তুমি আমারে বকাবাজি করো, না খালি বকাবাজি না, আমারে মারো মারো। আমি লোভী মানুষ, আমি লোভী মানুষ বলে আমার মায়ের সর্বনাশ আমি এই নিজে হাতে করছি। বিশ্বাস করো, শুধু আমি কয়টা টাকার নাই গিয়া আমার মায়ের এত বড় গতি করছি। বাবা তুমি বড় লোক, তোমার মন বড়, তুমি বড়। আমার মায়ের আর কোনো গতি নাই, আমার মায়ের আর কেউ বিয়ে করতে চাইবো না বাবা।
চাচি আপনি কান্দেন না, কে কি করলো না করলো তা আমি জানি না। আমি এখনো শিলারে ভালোবাসি, আর আপনার যদি কোনো আপত্তি না থাকে আমি শিলার বিয়া করবার চাই।
না না বাবা, আমার আপত্তি নাই, তুমি তো ফেরেশতার মতো হয়ে আইছো, আমার মায়ের বিয়ে করবে?
চাচি, আমি আপনার এর আগেও কইছিলাম, তারা স্বার্থের জন্য সব কিছুই করবার পারে, যখন তাকে স্বার্থ উদ্ধার হয়ে যায় তখন তারা ছুঁড়ে ফেলাই দেয়। সে একই কাজ তারা করছে। মাইন ধনী হইতে পারে, কিন্তু তার মনটা নোংরা ছিল, ও শিলার দিকে কুনজর দিত। তারা শুধু মানুষের ক্ষতি করতেই জানে, কোনোদিন ভালো করবার জানে না। আর চাচি, আমি শিলার বিয়ে করবো, খুব তাড়াতাড়ি বিয়ে করবো, আপনি শুধু আমার জন্য দোয়া করেন।
বাবা দোয়া করি তুমি অনেক বড় হও।
ঠিক আছে চাচি, আমি তাহলে এখন যাই।
ঠিক আছে। দেখছিস মা, যারে একদিন দূর ছাই করছি সেই আজ বিপদের দিন পাশে এসে দাঁড়াইছে। শুধু তাই না, তোর বিয়েও করব।
মা, যত যাই কিছু হইলো সবই তো তোমার লোভের জন্যই হইলো। এই রানা ওই এখন আমার বাঁচার একমাত্র অবলম্বন। মা, তুমি আর ওরা কোনোদিন ভুল বুঝো না মা, ও সত্যি অনেক একটা ভালো পোলা। দেখো, ও মাইনের মতো অমন না যে আমারে ব্যবহার করে আবার ছুঁড়া ফালাই দিব। ও আমারে সত্যি খুব ভালোবাসে মা।
আমারে তুই মাফ করে দিস মা, মাফ করে দিস.
থাক মা, আমার কাছে আর মাফ চাইও না।